আপনার কিবোর্ডে দেন এরো অপশনের উপর আপনি ক্লিক করে দেবেন। এরো অপশনের উপর ক্লিক করে দিলে একটু করে জাস্ট ওয়েট করবেন। ওয়েট করার পর দেখতে পাচ্ছেন আপনার কিউআর কোডটা এখানে তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এটা এরকম করে জুম করবেন। জুম করার পরে এটা আপনি একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা ডাউনলোড করার প্রসেসও রয়েছে। আসসালামু আলাইকুম। কিউআর কোড আপনি কিভাবে তৈরি করবেন, যে কোনো ওয়েবসাইট বা যে কোনো সোশ্যাল মিডিয়া বা ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার বা যে কোনো ওয়েবসাইটের যে কোনো সাইটের বা যে কোনো কিছু লিঙ্ক দিয়ে আপনি খুব সহজেই আপনি কিউআর কোড তৈরি করতে পারবেন। আজকের এই ভিডিওতে সেই বিষয়টা সম্পর্কে বিস্তারিত বলবো। যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সমস্ত বিষয়টা বুঝতে পারবেন। বিশেষ করে আপনি চাইলে যে কোনো ওয়েবসাইট বা যে কোনো লিঙ্ক দিয়ে, যে কোনো কিছু লিঙ্ক দিয়ে আপনি খুব সহজে কিউআর কোডটা তৈরি করতে পারবেন এক ক্লিকে। দেন এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে গুগলে আসার পর এখানে আপনি চার্জ অপশন রয়েছে, জাস্ট আপনি চার্জ অপশনের উপর ক্লিক করে দেবেন। এখানে চার্জ অপশনের উপর ক্লিক করে দিলে এখানে আপনি চার্জ করবেন free কিউআর কোড জেনারেটর লিখে আপনি এখানে চার্জ করবেন। free কিউআর কোড জেনারেটর লিখে আপনি চার্জ করলে একদম এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর একদম উপরের দিকে যে ওয়েবসাইটটা শো হচ্ছে দেখতে পাচ্ছেন W W dot Q R Q R dot I O দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইট। দেন এই ওয়েবসাইটের উপর আপনি ক্লিক করে দিবেন। এই ওয়েবসাইটের উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর এখানে আপনাকে যে কাজটা করতে হবে, এখানে লিঙ্ক নামে একটা অপশন রয়েছে। দেন আপনি যে কোনো ওয়েবসাইট বা যে কোনো সোশ্যাল প্ল্যাটফর্ম বা যে কোনো কিছুর লিঙ্ক, আপনি যে লিঙ্ক দিয়ে আপনার কিউআর কোডটা তৈরি করতে চাইবেন সেই লিঙ্কটা আপনি এখানে দিয়ে দেবেন। দেন আমি একটা ওয়েবসাইটের লিঙ্ক এখানে দিয়ে দিচ্ছি। দেন লিঙ্কটা দেওয়ার পর এখানে যে এরো অপশন রয়েছে আপনার কিবোর্ডে, দেন এরো অপশনের উপর আপনি ক্লিক করে দেবেন। এরো অপশনের উপর ক্লিক করে দিলে একটু করে জাস্ট ওয়েট করবেন। ওয়েট করার পর দেখতে পাচ্ছেন আপনার কিউআর কোডটা এখানে তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এটা এরকম করে জুম করবেন। জুম করার পরে এটা আপনি একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা ডাউনলোড করার প্রসেসও রয়েছে। জাস্ট আমি সিম্পলভাবে দেখানোর জন্য বলতেছি কিভাবে ডাউনলোড করবেন সেটাও বলে দেবো। আপনি জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে নিলে এটা কি হবে, কোন রকম আপনার যে ইমেল দিয়ে এখানে লগ ইন করতে বলবে, লগ ইন করার ঝামেলা ছাড়াই আপনি স্ক্রিনশট নিলেই সেটা কাজ হয়ে যাবে। স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর আপনি সেটা ক্রপ করে কেটে আপনার ইয়া কিউআর কোড অনুযায়ী আপনি সেটা ইয়ে করে নেবেন। এরপর আপনি যদি চান যে স্ক্রিনশট নেবেন না, আপনি সরাসরি ডাউনলোড করবেন। ডাউনলোড করার জন্য দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড মেথড রয়েছে, ডাউনলোড কিউআর কোড নামে একটা অপশন আছে। দেন এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করে দিলে এখানে আপনাকে গুগল দিয়ে সাইন ইন করে নিতে হবে বা আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে সাইন ইন করে নিতে হবে। সাইন ইন করে নেওয়ার পরে আপনি সেটা ডাউনলোড করার প্রসেসটা বের প্রসেস অনুযায়ী আপনি এক ক্লিকে সেটা ডাউনলোড করে নিতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়াই। কিন্তু আপনি যদি আপনি যদি লগ ইন করতে না চান সেক্ষেত্রে আপনি স্ক্রিন এরকম করে সেটা জুম করে বড় করে সেটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে নিলে আপনি সেটা স্ক্যানিং করে কোন স্ক্যানিং করে আপনি সেটা আপনার কিউআর কোডটা আপনি পুনরায় ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা এভাবে খুব সহজে আপনি কিউআর কোড তৈরি করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। বন্ধুরা হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।